ভাই কাগজটা ছাড়তে বা কেবিন তোর।
বিশ্বাস করবেন না ভাই, আমাকে কেরানীগঞ্জের হানিফ ভাইয়ের যে হালিমটা, আমি বহুত এলাকায় হালিম খাইছি। আমি যখন শরবত না বেচছি, আমি যখন এই যে দর্জি কাজ করতাম, প্যান্ট সিলাইতাম গার্মেন্টসে, তখন থেকে আমি হানিফ ভাইয়ের ফ্রেন্ড। এই যে হানিফ ভাই দেখেন তাজা গোস দেয়, একদম অরিজিনাল, দেখেন একদম অরিজিনাল গোস, দেখেন অরিজিনাল গরুর গোস দিয়া হালিম বিক্রি করে হানিফ ভাই। আপনি ঢাকা শহরে ফুটপাতে বিভিন্ন জায়গায় আপনি অরিজিনাল গরুর গোসের হালিম পাইবেন না। কারণ আমি গুলিস্তান একবার হালিম খাইছি, হালিমের ভিতরে ছাড়ি, গরুর বট, গরুর লেস, আরো কিছু কইলাম না, গরুর তো আরো অনেক কিছু আছে, এটি দিয়ে হালিম বানায়।
না না বাবু কই, বাবু
আর আমাকে হানিফ ভাই অরিজিনাল গরুর গোস্তের হালিম খায়। কেরানীগঞ্জে যারা থাকে এরা ভাগ্যবান, কারণ গরুর গোস্তের হালিম একমাত্র ফুটপাতে হানিফ ভাই ছাড়া কেউ বেচে না। এই যে গরুর গোস্ত অরিজিনাল দেখেন, অমায়িক স্বাদ, এত মজা লাগে কে। হানিফ ভাইয়ের হালিমের ভিতরে কি দেয় আমি নিজেও কইতে না, কিন্তু ডেকটা খুললেই পুরো মনটা ভরে যায়। পাশে দোকান করি তো, আর পাশেই শরবতের দোকান আমার। হালিমটা মানে অমায়িক। আমি তো বেচা কিনার দিকে বেচা কিনলে খাইতে পারি না, এর চেয়ে কাস্টমার আমার বেশি। আমার হলো দশ টাকা, এর কাস্টমার হলো পঞ্চাশ, ষাট, একশো, তিনশো। আমি দশ টাকার কাস্টমারগুলো বেশি চাপ টাকা খাইতে পারি না। আজকে বৃষ্টি হইতাছে, এলে হালিম বেড়তে হালিম লইলাম, খাইতাছি। আমার আবার মায়া বেশি, আমার বউরে থুয়ে আমার কিছু খাইতে মন চায় না। তা না, ওই ভিডিওটা কিন্তু আমার বউ দেখবো, হয়তো কিছু কইব না, কিন্তু আমার খারাপ লাগতাছে। বউরে থুয়ে কেউ কিছু রোডে ঘাটে খাইয়েন না। এই যে রোডে ঘাটে অনেক কিছুই দেয়, আপনারা খান, নলি খান, পুরি খান, হালিম খান, বট খান, এটা খান, সেইটা খান, হাঁসের ডিম খান, দুধ খান, বউরে থুইয়া খান। বউরে লইয়া তো আর খান না। বউর লেগা নেন কি হালকা পাতলা কিছু নেন। এই যে আপনি যে আমরা রোডে যারা এত কিছু খাই, বউকে বউগুলো লেগে এত কিছু নেই, হ্যাঁ বউগুলো মায়া করেন। পরের মাইয়া কিন্তু আমরা আইছে, আমার ঘরে আইছে একটু ভালোবাসার খাওয়ার লিগা। হুম, পরের মাইয়া আনছি, আমার বোনটারও তো আর একজনের নিছে। আমি যদি পরেরটার আদর করি, আমার বোনটার আবার আর একজন আদর করবো। ভালোবাসা দিলে অনেক ভালোবাসা পাওয়া যায় পৃথিবীতে। আপন হলো মায়ের পরে বউ, মা প্রথম আপন, লাস্টে বিয়ে শাদী করে রেলে বউই আপন, কারণ ওইটা একেবারে লাস্ট পর্যন্ত জীবন সাথী হিসাবে থাকে। যারা বউরে আপন ভাবতে না পারালো বোকা বলো, ঠিক আছে, রাগ করেন না আমার কথায়। যারা বউর কথা না হন এরা বলো। ভালো থাকেন, হালিম খাইতাছি, আয়েন কেরানীগঞ্জের জোড়া ব্রিজের ঢালে আয়েন, মন ভরে হালিম খেয়ে যাবেন, আর আমার দোকান থেকে এক গ্লাস শরবত খেয়ে যাবেন তাজা বরফ দিয়ে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
মোবাইলে টাকা আছে রে ভাই।